আমি রামিসা ওয়াজিহা, বিনোদনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। পুষ্টি মেলায় আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ফলিত পুষ্টি। মুহাম্মদ নজরুল ইসলাম। ভাতের হাঁড়ি ছোট করো, সবজির হাঁড়ি বড়, পুষ্টিযুক্ত খাবার খেয়ে সুস্থ জীবন গড়ো। হাতের তালুর সমান টুকরো মাছ অথবা গোস্ত প্রতি বেলায় খেতে হবে, থাকতে হলে সুস্থ। মৌসুমি ফল সবজি খেয়ে হটাও দেহের গ্লানি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াও একটুখানি। নানান জাতের বাদাম আছে, খাও সামর্থ্য মতো, ডাল খেয়ে ভাই পূর্ণ করো দেহ ক্ষয়ের ক্ষত। কাটার আগে শাক না ধুলে গুণাগুণ যায় চলে, কাঁচা ঝাল বা লেবু বিনে কচুর গুণটা টলে। মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, বরবটি বা পেঁপে, পটল, ঢেঁড়স, গাজর, সিম যে দেহে আনে শেপে। মিশ্র সবজি খাও সবে ভাই, বেশি লাভ যে তাতে। এক দু মুঠো ডাল দিয়ে দাও, আমিষ পাবে সাথে। খাদ্যভিত্তিক পুষ্টি বার্তা প্রচার করো সবে, ব্যায়ামমুক্ত সুস্থ জাতি গড়ে উঠবে তবে। প্রতিকারের চেয়েও ভাই প্রতিরোধ যে ভালো, এই ফলিত পুষ্টি তথ্য জগতে পাক আলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।